সদল বলে সপরিবারে আমরা বেরিয়ে পড়েছি একটা জায়গার উদ্দেশ্যে, একটা পিকনিকের উদ্দেশ্যে। আর সঙ্গে নিয়েছি আপনাদের লাভ অ্যান্ড লাইভ চ্যানেলের সকল সদস্যদেরকে। তো চলুন আজকে আমরা মজাদার একটা পিকনিক করে আসি। পিকনিকে আমরা দুটো গাড়ি নিয়ে এখন চলেছি রাস্তার দিকে। রাস্তাতে গ্রাম থেকে বেরোলাম জাস্ট। আমি যে গাড়িতে উঠেছি সেটাতে মা আছে, আব্বা আছে, বোন আছে, আর একটা বোন আছে, আর একটা বোন আছে, আমার হাজব্যান্ড আছে, বোনের হাজব্যান্ড আছে, আর একটা কাকু আছে, আর ড্রাইভার দাদা আছে। তো চলুন এখন চলেছি। কোথায় চলেছি বলুন তো? টাইটেল দেখে এতক্ষণ বুঝেই গেছেন যে কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের massanjore যে ড্যামটা আছে সেই ড্যামের পাশে বসে পিকনিক করব আর মজা করব। তো সাথে থাকুন লাভ অ্যান্ড লাইভ চ্যানেলের আজকে আমার এই ব্লগটির সাথে। এখন আমরা ঢুকে পড়েছি ঝাড়খণ্ডের massanjore। আর সেই রাস্তা দেখে যারা চেনেন তারা বুঝতেই পারছেন। আর একটা জায়গায় দাঁড়িয়েছি, টয়লেট, ওয়াশরুম যার যা প্রয়োজন করার জন্য। তো সেখানে এই যে সারি সারি দোকান আছে, তাও আবার আচারের, জিভে যেন জল চলে আসছে। এখানে একটা ইউনিক আচার দেখলাম, সেটা হলো আবার করলার আচার, ভাবা যায়। আর তার সঙ্গে আছে অনেক রকম এই যে মিষ্টান্ন, মোরব্বা, বাদামের পাটালি, তারপরে যে হরেক রকম যেসব স্মৃতিজনিত মোমেন্টো টাইপের জিনিসগুলো হয়, যে যার ইচ্ছে কেনে। তো আমাদের এখানে জায়গাটা মোটামুটি একটু পছন্দ হলো না, তাই আমরা ব্রিজের ওই পারটাই যাচ্ছি। ওখানে গাড়ি দাঁড়িয়ে ওই প্লেসটাতে আমরা রান্নাবান্না করবো। তাই এই জায়গাটা আমাদের বাড়ি থেকে খুব একটা যে বেশি দূর তা নয়, তবে খুব একটা যে কম দূর তাও নয়। লেগেছে ওই প্রায় 2.5 ঘন্টা মতো। এখানে এরা আবার এন্ট্রি ফি নিচ্ছে 100 টাকা করে পার গাড়ি। মেন কুক এই যে সামনে দাঁড়িয়ে আছে একটা বড় ফুল নিয়ে।
এই সামনেটুকু।
হ্যালো, জায়গাটা ভীষণই সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, বাবরচি, ও বাবরচি, এদিকে বলো তোমার কি কাটা হচ্ছে? বাবরচি,
এই গাড়িগুলো একদিকে লাগালে
এই যে আর একটা ইস্যু ইস্যু। আর এখানে জলখাবার খাবো, তার ব্যবস্থা চলছে, বেগুনি ভাজা। দারুণ হচ্ছে বেগুনিগুলো। দুই বাবরচি, স্পেশাল বাবরচি আছে।
পুয়া থাকতো না, লম্বা লম্বা কলা।
খুব সাধারণ একটা টিফিনের ব্যবস্থা ছিল, সঙ্গে ছিল মুড়ি, বেগুনি ভাজা যেটা গরম গরম এখনই ভাজলো, মিষ্টি আছে আর আছে ঘুগনি, আর মিষ্টি ভ্যারাইটিস আছে অনেক রকম।
বসো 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 বসো।
এ দারুণ দারুণ ডান্স হচ্ছে। ও বাবা, এদিকে আবার দেখো, এ আবার ক্যামেরা নিয়ে ফটো। এটা আবার কি স্টাইলের, এবার এটা আবার কি স্টাইলের পোজ ছিল? আম্মু এদিকে আসো আসো আসো, আসবে না? চলো চলো।
বন্ধ না করলে তো হবে না একদম।
গরম লাগছে। বাবা,
এখন আমার মনে হয় মারা করে।
এটা কিসের জন্য কাটছো?
তরকারি হবে।
কি তরকারি?
পাঁচ মিশালি একটা তরকারি।
আর কি কি রান্না হবে?
দেশি চিকেন আছে, মুগ ডাল।
মুগ ডাল।
समझ सको तो हम लोगों को समझ सको तो समझो दिलबर जानी, जितना भी तुम समझोगे उतनी होगी हैरानी।
ওদিকে রান্নাবান্না তো চলছেই, রান্নাবান্নার দায়িত্ব দিয়ে দিয়েছি আমার যে কাকু আছে একটা কাকু, আর আছে আব্বা আসেনি এখানে, আর আমার বোন আসেনি, আর মিলন ভাই আসেনি, মানে বোনের হাজব্যান্ড আসেনি। ওরা রান্নার দিকটা দেখছে, আর আমরা সবাই এসেছি ড্যামটা ঘুরতে। ওরা আসেনি তার কারণ হলো ওরা অলরেডি অনেক ঘুরে গেছে, দুবার করে ঘুরে গেছে, তাই ওদের আর আগ্রহ নেই, তাই আমরা ঘুরতে এলাম।
ক্যামেরাম্যান, এটা কি হচ্ছে? ক্যামেরাম্যান, ও ক্যামেরাম্যান, জলদি ফোকাস করো। আর তোর ছবি তুলে শেষ হয় না বল? দারুণ হলো না ব্যাপারটা? শীতের সময় কি আইসক্রিম খাই?
নিচে তো রাস্তা আছে, নিচে দিয়ে যাওয়া যাবে না?
এই দিকটা খুব সুন্দর লাগছে দেখতে। ইসু, ইসু মামনি, পানি দেখো, কি মজা। আমাকে একটু আইসক্রিম দাও, আমাকে একটু দাও।
দিদি দেখো দেখো এদিকে।
হ্যাঁ বেশ ভালো লাগছে বল। অনেকটাই জল অতটা নাই, তবে বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। তোকে কেমন লাগছে?
ভালো
ভালো, অল্প করে।
আর হ্যাঁ, যেটা আসল কথা সেটাই তো বলা হলো না, এটা না ময়ূরাক্ষী নদীর ওপরে বাঁধ। আমি জানি আর বেশিরভাগই সবাই জানেন, তবুও বলে দিলাম আর একবার।
ভালো লাগছে? হ্যাঁ প্রচুর ভালো লাগছে বল।
অবশ্যই ভালো লাগছে।
অবশ্যই ভালো লাগছে। চল, কটা গেট হলো গুনলাম না যে। ওখানে কিছু একটা লেখা আছে দেখ, রঙিন রঙিন মনে হচ্ছে। চলো এদিকটায় যাই।
মোবাইলে ছবি তুলবে না।
এটা হলো ছবি তোলার জন্য একটা জায়গা, ফটোশ্যুট করার জন্য, তবে পে করতে হবে। ওরাই ছবি তুলে দেবে আর সঙ্গে সঙ্গে ছবি দিয়ে দেবে। এখন যে ভিডিও ক্লিপটা দেখছেন সেটা ওই যে ছোট ছোট পাহাড় আছে, পাহাড়ে ওঠার রাস্তা। তবে আমি উঠিনি, আমি মোবাইলটা দিয়েছিলাম বোনদেরকে, ওরাই একটু ভিডিও করে নিয়ে এসেছিলো আমার জন্য।
একটা পাহাড়ে উঠেছি, পাহাড় দেখো পাশে পাশে আরো পাহাড় আছে। আমরা এখন অনেক উঁচুতে উঠে গেছি। এবার ওইদিকে আবার নিচে নামবো, উঠতে আমাদের অনেক কষ্ট হয়েছে।
ও বাবা, ভিডিও করতে করতে আবার ওরা ভয়েসও দিয়েছে দেখলাম। বাহ, খুব ভালো, খুব ভালো কাজ করেছে আমার।
सिकेंजी सिकेंजी टक झाल मसालादार पुदीना जलजीरा के साथ।
এখন রান্না মোটামুটি হয়ে গেছে। সবজিটা তো দেখতেই পাচ্ছেন তুলে নিচ্ছে। ওদিকে দেশি মুরগির মাংস, ডাল, তারপরে চাটনি, এগুলো সব হয়ে গেছে। আর এদিকে আব্বা শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছে, মনে হচ্ছে যেন কতই না কাজ করে বেচারা ক্লান্ত হয়ে পড়েছে। তো এখন খাওয়ানোর প্রিপারেশন চলবে, চলুন আমরা খাই আগে।
ব্যাস আর নয়।
তোমাকে
না।
এখানে এসে একটা কিন্তু মজার বিষয়টা হলো যে আমরা তো কোনো বক্স বা গানের কোনো ইনস্ট্রুমেন্ট নিয়ে আসিনি, কিন্তু অন্যের বক্সের গানের তালে আমরা বেশ এনজয় করে নিচ্ছি। এটাকে আমরা সেই গ্রামের কারেন্ট চুরি করে না, সেই সিস্টেম আমরা হুকিং করা সিস্টেম তাই বলি। তো আমরা সেই গানটাকে হুকিং করা সিস্টেমেই আজকের এনজয় করে নিলাম। খাওয়া দাওয়া মোটামুটি সবারই কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা তল্পি তল্পা গুটিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। বিকেলও হয়ে গেছে, তবে বাড়ি যেতে যেতে একবার ঢুকবো কাকু বাড়ি, কারণ কাকুর বাড়ি এই রাস্তার মধ্যেই পড়ছে।
স্বস্তিক এদিকে তাকা। ও আসেনি এখনো নোনাডাঙ্গা থেকে? স্বস্তিক আমার ফোনে চার্জ দিয়ে দিত, চার্জ নাই।
আমরা এখন কাকু বাড়ি চলে এসেছি, আর কাকু বাড়ি এসে এসেই আপ্যায়ন শুরু হয়ে গেছে।
হাই খেপুদা।
আর এখন আমরা চাটা ইত্যাদি খেতে খেতে গল্প করতে করতে আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। ধন্যবাদ।